আজকে এখানে এলেন দেখুন আমি এসে আমার যে অভিযোগটা আছে সাড়ে জমিন এসে একটা জিনিস আমি দেখেছি আমি তো আর কি বলে সার্ভিয়ার নয় এক্সাক্ট পয়েন্ট ধরে ধরে বলতে পারবো না আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারবো কবরস্থানের সাথে বা মাজারের সাথে কিন্তু মেলা হচ্ছে মাজার একদম মাজারের পাঁচিলের সাথে হচ্ছে এটা নিয়ে মামলা হয়েছিল সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ অর্ডার পেয়েছে সেখানে মুসলিম সর্বসাধারণের ব্যবহারের জন্য বলে একাধিক বছর মামলা বন্ধ ছিল এখানে মেলা বন্ধ ছিল হঠাৎ দু থেকে এই ধরনের আবার হিংসা ছড়ানোর জন্য শুধু হিংসা নয় এটা পরিকল্পিতভাবে মুসলমান মুসলমানের মধ্যে যাতে মারামারি হয় এটা একটা চক্রান্ত আমি এটা বলছি আপনারা নোট করতে পারেন মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করে মাথা ফাটাফাটি করে মরুক তার একটা একটা চক্রান্ত এটা রাজনৈতিক কিছু মদতপুষ্ট লোক আছে সেটা হচ্ছে আমি এখানে দেখলাম এখানে যারা বাদী বিবাদী দুই পক্ষের সাথে আমি কথা বললাম দুজনই কাগজ দেখিয়েছে দুজনের সাথে কথা বলেছি আমি কিছু কোশ্চেন করেছি বলছে ওরসের কথা করার কথা বলা আছে আমরা ওরসে কি না মুসলিম ধর্মীয় হতে ওরস যদি হয় নাগরদুল্লাহ বাবা এই ধরনের যেগুলো আরও কিছু আছে আর বললাম না সব কিছু সেগুলো কি বৈধ উত্তর উনি দিতে পারেনি তাও আগামীকাল এই কেসের কোর্টে কোটে কোটে কোর্টে মামলা আছে হাইকোর্টে আবার নতুন করে আছে ডিভিশন বেঞ্চে অর্ডার পাওয়ার পরে একে হচ্ছে মামলা সেখানে যা কথা বলেছি এই এই রাস্তা ছেড়ে দাও তা এখানে এসেছি কথা বলেছি তবে একটা দূর দেখলাম দেখুন এখানে যখন বললাম আমাদের আমার সাথে যারা এই গ্রামের মানুষজন আমি কিন্তু আমার পার্টি স্লোগান দিতে দিইনি যখন বেরিয়ে আসছিলাম সেখানে এখানকার লোকাল এমএলএ যিনি তার আমি স্লোগান দিচ্ছেন পার্টি এই ধরনের স্লোগান দিচ্ছেন না এখানে বোঝাই যাচ্ছে একটা উদ্দেশ্য পরিণত ভাবে হয়তো তার নেতৃত্বে এই মুসলমানে মুসলমানে অশান্তি হচ্ছে আমি আসার আগে বলে আসলাম ওখানে যে এইটাকে কেন্দ্র করে আপনার নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না মারামারি হানাহানিতে জড়াবেন না আপনার হিংসা জড়াবেন না একটু করুন কোর্টের অর্ডারে যার নিশ্চিতভাবে আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখুন যে আপনারা আপনাদের হকটা পাবেন যে সঠিক পথে আছেন সে হক পাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাবলম্বন করার চেষ্টা করলো পরিশেষে যে স্লোগান দিয়েছেন তিনি স্বীকার করেছেন যে না আমার এটা করে এটা বরঞ্চ আরো বিশৃঙ্খল হতে পারতো আমি এটাকে ভুল স্বীকার করছি বলার পরে আমি এখান থেকে করেছি আবার আমি এখানকার মানুষের দাঁড়িয়ে আমি অনুরোধ করছি যে আমরা আইন হাতে তুলে নেব না বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখো আপনাদের হাতে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের অর্ডার আছে প্রয়োজনে এদেরকে আমি বলেছি কবরস্থানের কমিটি যে মসজিদ কমিটি আছে বলেছি সুপ্রিম কোর্টে যদি যেতে হয় নওসাদ দিকে যাবে ইনাদের হয়ে মামলা করবে একটা পয়সা ইনাদের খরচ করতে হবে না কিন্তু সাথে অনুরোধ করেছি যে এইটা নিয়ে নিজেদের মধ্যে মারামারিতে কেউ জড়াবেন না আমরা দেখলাম যে লোকাল থানার পুলিশ অফিসাররা থাকার পরেও দ্বিতীয়ত আপনাকে অপমান করার চেষ্টা করছে এখানকার কিছু শাসক দলের কিছু লোক দেখুন ব্যাপারটা আছে প্রশাসনের কর্তাদেরকে যে কোশ্চেন করা হয়েছে সবটাই তো সঠিক উত্তর দিতে পারেন যে কালকে শুধু দেখাচ্ছেন কালকে মামলা আছে কালকে সমাধান হবে কালকে মামলা যদি না থাকতো তাহলে কিভাবে সমাধান হতো

আর যদি কেউ মনে থাকে এই নেতা পিছনে থেকে করে নেতা কেউ টেনে নিয়ে যাবো কোথায় ক্ষমতা নেতা কাটা ডাইরেক্ট বলুক যে এটা আমি বাবাটা বার করেছি পেছন দিক দিয়ে দরজাতে কি লাপালেপি করলে হবে না দম থাকলে সেই নেতা নেতাকথা বলুক আর এই একটা আপনারা ভিডিও রেকর্ড করে রাখবেন যে আমি পারমিশনটা বার করেছি কার ক্ষমতা দেখব সেই নেতাকেও আমি কোটে টেনে নিয়ে যাবো